মেজর যে সংস্কার এটা দরকার, এই সংস্কারের মাধ্যমে যেন পরবর্তীতে কোনো ধরনের বৈষম্য বা একনায়কতান্ত্রিকভাবে যেন নির্বাচনে মানুষ ক্ষমতায় দিয়ে মানুষের উপর দমন পীড়ন না করে, এই কারণে প্রথমে যে মেজর সংস্কার এটা পরিপূর্ণ করে তারপর যেন এই নির্বাচনটা সৎভাবে হয়, এটাই আমরা প্রত্যাশা করছি।
তাহলে আপনার প্রত্যাশা কাকে?
আমরা প্রত্যাশা যেন সৎ লোকের মানুষ এই দেশটাকে পরিচালনা করে, এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম একজন সুগঠিত এবং সুনিয়ন্ত্রিত একটা সংগঠন, এই দিয়ে এরা যেন দেশটাকে সুন্দর এবং সাবলীলভাবে দেশ গড়তে পারে সে আশায় প্রত্যাশা করি।
দেশ আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, তবে আরও ভালো হওয়া উচিত। তো আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বে দেশ পরিচালিত হবে, আমরা এটাই আশাবাদ ব্যক্ত করতেছি আর কি।
তার মানে আপনার প্রত্যাশা জামাত ইসলাম।
জি জি জি।
আলহামদুলিল্লাহ, পূর্বের থেকে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো চলছে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
আমরা জনগণের প্রত্যাশা পূরণে যারা দায়বদ্ধতা যাদের আছে, আমরা তাদেরকে আশা করি, তাদেরকে দেশের মানে দায়িত্বভার তারা নিক, এটা আমরা চাই।
মানে আমি চাচ্ছি জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন আপনি?
বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় আমরা জামাত ইসলামের শাসন ব্যবস্থা এদেশে প্রতিষ্ঠিত করে আমরা মনে প্রাণে চাচ্ছি।
ভালো চলছে, আগের চাইতে ভালো চলছে। তার মধ্যে কিছু কিছু দুর্নীতিবাজ আবার মাথা ছেড়ে দিয়ে উঠেছে, যাদেরকে ধরাছোঁয়ার বাইরে।
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন? দেশে জামাত ইসলাম।
বাংলাদেশ জামাত ইসলামী।
আচ্ছা, সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন চাচ্ছেন আপনি আগে?
আমরা সংস্কার এবং নির্বাচন দুটোই চাচ্ছি। সংস্কার আগে দ্রুত, তারপরে নির্বাচন।
তো সর্বোপরি যে আশাটা আমরা ব্যক্ত করছি যে এত জনগণ বা এত জনবহুল যে জনসংখ্যা দেখে আমাদেরকে যে ভালো লাগাটা লেগেছে, আমরা আশাবাদী সামনের দিকে ইসলাম থেকে আমরা বা এই জামাত ইসলাম থেকে আমরা অনেক ভালো কিছু একটা পাবো এবং দেশকে সামনের দিকে ভালো কিছু ভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো।
তাহলে আপনি প্রত্যাশা করছেন জামাতকে?
জি জি জি।
নিয়ে অত ইয়ের সময় নেই, তবে আমি চাই যে নির্বাচিত সরকার আসুক।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন তাহলে? নির্বাচিত সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
এটা আমি তো এটা আমার একবারে আভ্যন্তরীণ নিজস্ব ব্যাপার, তারপরেও জনগণ যাকে চাইবে ইনশাল্লাহ, আমি জনগণ যেদিকে থাকবে আমিও সেদিকে আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ চলছে ভালো।
আচ্ছা, জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন আপনি সামনে সরকার হিসেবে?
জামাতকে চাচ্ছে ইনশাল্লাহ।
জি, জামাতকে চাচ্ছেন।
জামাতকে চাচ্ছে ইনশাল্লাহ। দেশ তো সেরকমটা ভালো পজিশন নাই নিয়ন্ত্রণও খুব একটা মোটেও ভালো যাচ্ছে না। আমরা দেশ সামনের দিকে জামাত ইসলামের সমর্থন করতে চাচ্ছি। একমাত্র জামাত ইসলামই পারে আমাদের দেশকে দুর্নীতিমুক্ত এবং সুশৃঙ্খল দেশ গড়ার জন্যে। আমরা সেই আশা প্রত্যাশা করি সামনের দিকে আমরা জামাতকে আমরা নেতৃত্ব দিচ্ছি ইনশাল্লাহ।
তার মানে আপনার প্রত্যাশা জামাত ইসলাম।
জি জি জি।